বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, বের হওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে কয়েকটা র্যান্ডম বিষয়ে কথা বলি, স্পেসিফিক বিষয় না, এলোমেলো বিষয়, একটার সঙ্গে আরেকটা বিষয়ের হয়তো কোনো মিলই নেই, জাস্ট মনে হলো তাই বলছি। Random number 1, mindset of a terrorist. এখানে টেরোরিস্ট বলতে যারা বোমা মারে তাদের কথা বলছি না, আমাদের জীবনে আমরা যাদের দ্বারা ভয় পাই, যাদেরকে আমরা ভয় পাই, যারা আমাদেরকে ভয় দেয় বা এটাকে বলা যায় বুলিং করে। বুলি মানে হচ্ছে দুর্বল, সবল দুর্বলকে অত্যাচার করে, নানা রকমভাবে মানসিক চাপে রাখে, শারীরিকভাবে নির্যাতন করে। এই যারা আমাদেরকে ভয় দেয়, দিয়েছে অতীত জীবনে বা এখনো দিচ্ছে বা সামনে দেবে, এদের একটা মাইন্ডসেট আছে। অনেকভাবে ব্যাখ্যা করা যায়, আমি একটা পয়েন্ট বলি। প্রথম কথা হচ্ছে ওর মাইন্ডসেট হচ্ছে ওর সাহস, ও যে একজন যে ভয় দিচ্ছে সে কি চিন্তা করে আমার কাছে আসছে আমাকে ভয় দিতে। ওর প্রথম চিন্তা হচ্ছে যে আমি যাকে ভয় দিতে যাচ্ছি সে আমাকে ভয় পায়, সে ভীতু। ও প্রথমেই তো ধরে নিছে যে ও ভীতু, ও পাল্টা আঘাত করতে জানে না, আমি কথা বললে কোনো কথা বলবে না, দৌড়ায় পালায় যাবে। ওর ধারণা প্রত্যেকটা মানুষ শারীরিক আঘাতকে ভয় পায়, প্রত্যেকটা মানুষ মৃত্যুর কথা বললে ভয় পায়, এই ব্যাপারে ও নিশ্চিত। এটা হচ্ছে এক নম্বর মাইন্ডসেট। দুই নম্বর মাইন্ডসেট হচ্ছে যেখানে বসে কাজটা করে ওর ধারণা যে এই জায়গাটা আমার, এখানে আমি বললে আমাকে রক্ষা করার মতো মানুষ আছে, মানে আমাকে পাল্টা আক্রমণ কেউ করবে না। এটা হচ্ছে দুই নম্বর মাইন্ডসেট। তিন নম্বর হচ্ছে ওর ধারণা যে ও খুব শক্তিশালী, সেটা ফিজিক্যালি হোক বা সিস্টেম ওয়াইজ হোক, পলিটিক্যাল সিস্টেম বা অফিসিয়াল সিস্টেম, যে কোনোভাবে হোক সে সবল, তার ধারণা। এই মাইন্ডসেটগুলোকে যদি নড়বড়ে করে দেওয়া যায় তো সে ব্যর্থ হয়ে যাবে, সে আর ভয় দিতে পারবে না, সে ভয় দিতে উৎসাহ পাবে না। যেমন আমি কয়েকটা কমন বিষয় বলি। প্রথম কথা হচ্ছে অনেক সময় অনেকে এভাবে চোখ বড় করে তাকায়, এর মানে হচ্ছে ও ধারণা যে চোখ বড় করা মানে হচ্ছে যে আমি ওকে ক্ষতি করার একটা মেসেজ দিলাম, ও মনে মনে একটা মেসেজ পেয়ে গেল যে আমার ক্ষতি হবে, শারীরিকভাবে আঘাত পাবো অথবা কিছু একটা, সুতরাং ও দৌড়ে পালা যাবে। কেন দৌড়ে পালা যাবে? কারণ সব মানুষ ভীত। ও সাহসী মানুষ দেখেনি, ও ধারণা করছে সবাই হয়তো খরগোশ, ছেই বললে নেই হয়ে যায়। এখানে তার মাইন্ডসেটে একটা আঘাত করতে হবে, তার সামনে দাঁড়িয়ে থাকতে হবে, তাকে বোঝাতে হবে যে সবাই আঘাতের ভয় পায় না, সবাইকে ছেই বললে নেই হয়ে যায় না। কিছু মানুষ আছে মৃত্যুর জন্য রেডি হয়ে থাকে। এটা ওর মাইন্ডসেটকে নাড়িয়ে দেবে, ও বুঝতে পারবে যে সবাই কাপুরুষ না। আমার অনেক কথার মধ্যে এই ভয়ের প্রসঙ্গটা চলে আসে, কারণ আমাদের সমাজের 99% মানুষ, আমি যতদূর মিশেছি আমার এই 35 বছরের জীবনে, আমি দেখছি প্রত্যেকটা মানুষ ভয়ের দ্বারা তাড়িত। এবং বিশ্বাস করো আর না করো, এই ভয়টা বাইরে না, এই ভয়টা আমার মধ্যে, আমি পুষে লালন পালন করে বড় করছি। ছোটবেলা থেকে ভয়ের অভ্যাস করে দেওয়া হয়েছে। আমাদের প্রজন্ম শিক্ষকরা বলছে ভয় করো, আমাকে ভয় পাও। বাবা মা বলেছে আমাকে ভয় পাও। একটু যারা বড় তারা বলছে ভয় পাও, নানা রকম আকার ইঙ্গিতে বুঝাইছে ভয় পাওয়া উচিত। যদিও শিক্ষা ব্যবস্থা এখন অনেক পরিবর্তন আসছে, বাবা মায়ের অনেক সচেতন হয়েছে, কিন্তু আমাদেরকে ছোটবেলায় ভয়ের কথা বলে বলে যে ভয় আমাদেরকে একটা সাইকোলজিক্যালি পঙ্গু করে দিছে, এর কোনো মানে এটা কি বলা যায়, অস্বীকার করা যাবে না। এই ভয়ের অভ্যাস আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়ে কাচুমাচু কাচুমাচু করি। এবং অনেক মানুষ দেখছি রাস্তাঘাটে সব কাগজপত্র ঠিক আছে, তারপরেও সার্জেন্ট দেখলে ভয়তে একদম ঠান্ডা হয়ে যায়। কেন ভয় পাচ্ছে? সে তো কিছুই করবে না, সে তো আইনের কারণে দাঁড়িয়ে আছে, তোমাকে সাহায্য করার জন্য দাঁড়াইছে, তুমি ভয় পাচ্ছ কেন? কারণ ভয় পাওয়াটা আমার অভ্যাস। কেউ বলবে আমাকে চিনিস, কেউ বলবে তোকে কি করতে পারি জানিস, দেখিস তোর অবস্থা কি হয়, কি অবস্থা হবে। তুমি তোমার সর্বোচ্চ খারাপ জিনিসের জন্য রেডি হয়ে থাকো, তোমার কি কে ভয় দেবে? তোমার সবচেয়ে খারাপ যে কাজটা আমি তোমাকে করতে পারি, তুমি তার থেকেও বেশি খারাপ জন্য হওয়ার জন্য রেডি। সাহসী হও, সাহসী জাতির দরকার, খুব দরকার। আমাদের জাতির সাহসী হওয়া খুব দরকার। ব্যক্তিত্ববান মানুষ নেই বললেই চলে। এই জন্য দেশের আজকে এই বাজে অবস্থা। সৎ সৎ কথা বলার সৎ সাহস অনেকের বেশিরভাগ মানুষেরই নেই। নির্যাতিত হতে হতে নির্যাতিত হতে ভালো লাগে, আমরা অত্যাচারিত হতে ভালোবাসি। সাহসী মানুষ দরকার, সৎ সাহসী মানুষ দরকার, যারা কথা বলতে পারে, যারা অ্যাকশন নিতে পারে, যারা হারানোর ভয় করে না, যারা ত্যাগ স্বীকার করতে জানে।
এরকম মানুষ দরকার। Point number 1 is done. Random point number 2, আমরা অনেক সময় খারাপ অনুভূতির মধ্যে পড়ে যাই। ও ভালো না, এই জায়গাটা থাকবো না, এই এত গরম কেন, এই আমি এই পেশায় কেন, আমি এরকম কেন, আমার বাবা মা এরকম কেন। আমরা যত কিছু নিয়ে আপত্তি করি, তার মানে হচ্ছে ওই যে আপত্তিকর বিষয়, তার অপোজিটে আমার মনে মনে একটা সেট করা সিচুয়েশন আছে। আমি যখন বলি আমার বাবা এরকম কেন, এর মানে হচ্ছে আমার মনের মধ্যে আমি অন্যরকম একটা বাবার কল্পনা করে রাখছি যে আমার বাবা ওই কল্পনার মতো করে হোক। আমি যখন বলি যে আমি এই জায়গাটায় কেন, তখন আমার মনের মধ্যে একটা কল্পনা থাকে এখানে না, আমি ওখানে থাকবো। অর্থাৎ আমি চুজ করি this or that, I don't like this, I like that, I don't like it, I like it. যদি তুমি চুজ করা বাদ দিতে পারো, আমি চুজ করবো না, whatever the situation is, I am just fine. গরম পড়ছে, I am fine. বন্যা আসছে, I am fine. ঠান্ডা পড়ছে, I am okay. ঘুম হচ্ছে না, সারা রাত জেগে থাকবো, it's okay. সবসময় ঠিক বলার, everything is just fine. যদি করতে পারো মাইন্ডসেট, কেন করব, আমি প্রতিবাদ করব, আমি ভালো থাকার চেষ্টা করব, ওকে যুক্তি দেখাচ্ছ, কোনো কথা নেই, বাট একবার ট্রাই করে দেখো, whatever the situation is, I am just fine. Situation আমাকে ভালো খারাপ রাখার ক্ষমতা রাখে না, আমার ভালো খারাপ থাকার আমার ব্যক্তিগত বিষয়, এবং ব্যক্তিগত বিষয় যেহেতু, so I choose to be good, to be fine. ভালো খারাপ, আমি গরম পড়ছে আর একদম খারাপ হয়ে যাব, ঠান্ডা পড়ছে আর একদম কান্নাকাটি শুরু করবো, কেউ আমার সালাম দেয় নেই, খুব মনে দুঃখ, আহ সম্মান করলো না আমাকে, কেউ ভালোবাসেনি, বাসবে না, তার সময় আছে, তার কাজ আছে, তাই তো তুমি খারাপ থাকবা। It's just nonsense, this is bullshit. চেষ্টা করে দেখো, নিজের ভালো নিজে থাকো। ধরো আমি এখানে আছি, তোমার এখানে কোন পৃথিবীর একটা জায়গা দেখাও যেখানে কোনো সমস্যা নেই। অ্যান্টার্কটিকা থেকে শুরু করে মানে যেদিকে যাও, সমস্যা সবখানে আছে। তুমি কি দেখবা, তোমার দৃষ্টিভঙ্গিটা কেমন হবে, that's the real thing. তুমি কি দেখো? একটা বাজে উদাহরণ দিই, বাজে না মানে আমাদের মূর্খ হলে বাজে, মূর্খ মানুষ হলে বাজে কথা হবে। যে মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছ, তাতে তো কোনো পাপ ছিল না। কিন্তু আমার মা ছাড়া, আমার আপন বোন ছাড়া অন্য যেদিকে তাকাই, কেন মেয়েরা ধর্ষিত হয়? কেন ওইখানে তাকালে তুমি সেই তোমার মায়ের সেই যে আমরা যে বলি যে মায়ের এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, কেন আমরা তখন অন্যের দিকে তাকালে দেখি না? কেন ওখানে আমাদের কামুকতা চলে আসে, আমরা অন্যায় করে বসি, আমরা টিজ করে বসি? কেন ইফ টিজিং শব্দটা আসবে? কারণ আমি ওখানে আমি কাম হচ্ছে, আমার কামুকতা খুঁজে পাচ্ছি, শীষ দিলাম, হ্যাঁ, একটু ইঙ্গিতমূলক কথা বললাম, কিন্তু আমি ঠিক ওরকম একটা শরীর থেকে আসছি। রেসপেক্ট, নারীর মূল সম্মান কোথায়? নারীর সব থেকে বড় সম্মান তার চেহারায় না, এটা আমার মতামত, আমি কোথাও পাইনি, আমার নিজের যেটা মনে হয়েছে। নারীর সব থেকে আসল জায়গা হচ্ছে সে সন্তান ধারণ করতে পারে, সে মা হতে পারে, সে প্রকৃতিকে নতুন সন্তান দিয়ে আগায় নিয়ে যায়। শুধু মানুষ না, প্রত্যেকটা নারী, সেটা গাছ হোক, নদী হোক, সেটা কোনো প্রাণী হোক, what ever it is, এ হচ্ছে নারীর অরিজিনাল শক্তি, সৃষ্টির ক্ষমতা। পুরুষ এটা একা পারে না। কিন্তু আমরা নারীর মধ্যে মাতৃত্ব দেখি না, আমরা এত বড় ক্ষমতা, তার মধ্যে আর একটা প্রাণী তৈরি হচ্ছে, এটাকে শ্রদ্ধা করি না, আমরা কামুকতায় চলে যাই। দুর্ভাগ্যজনকভাবে নারীরা তাদেরকে সেইভাবেই প্রেজেন্ট করে, অনেকে, সবাই না। কিন্তু নারী, তোমার শক্তি আসলে অন্য জায়গায়, তোমার শক্তি পোশাকের কমের মধ্যে না, বা নিজের শরীরকে উপস্থাপনের মধ্যে না, ওটা অবশ্যই সুন্দর, স্রষ্টার সৃষ্টিকে অসুন্দর হতে পারে, পবিত্র এবং পবিত্র সুন্দর, অপবিত্র সুন্দর না, পবিত্র সুন্দর। আমার দৃষ্টি খারাপ, আমার দৃষ্টি খারাপ, আমি খারাপ দৃষ্টিতে আমি তাকাচ্ছি, আমি পবিত্রতা খুঁজে পাচ্ছি না, এটা আমার ব্যর্থতা, তার ব্যর্থতা না। So don't choose to see something, কিছু দেখার জন্য সেট করে ফেলো না, যেটা দেখার তাই দেখো, ক্লিয়ার ভিশন করো। Random number point number 3, একটা ভেড়া সে স্বপ্ন দেখে সুন্দর প্রান্তরে সবুজ ঘাস খাচ্ছে, আর একটা সিংহ স্বপ্ন দেখে সে জঙ্গলে, সে পৃথিবীতে রাজত্ব করছে। একটা শিপ, একটা ভেড়া, সে ঘাস খায় এবং দুনিয়ার সিকিউরিটি নিয়ে, নিরাপত্তা নিয়ে সে চিন্তিত থাকে। একটা সিংহ জঙ্গলে ঘুরে বেড়ায়, কেমন যেন তার বাড়ির উঠান, তার কোনো কিছু নিয়ে চিন্তা নেই। যদি স্বপ্ন দেখো সিংহের মতো দেখো, ভেড়ার মতো না। ভেড়ার বন্ধু থাকলে ভেড়াকে ত্যাগ করো, কারণ ভেড়া তোমাকে ঘাস খাওয়ার দিকেই নিয়ে যাবে। ও ঘাস খাওয়ার স্বপ্ন দেখে তোমাকে বলবে, তুমি যখন বড় স্বপ্ন দেখবা ভেড়া ভয় পেয়ে যাবে। তাই ভেড়া যদি তোমার সাথে থাকে তাকে ছেড়ে চলে যাও, প্রয়োজনে একা থাকো। দুধ পাচ্ছি না বললে চুন গোলা পানি খাবো, এটা কোনো বুদ্ধিমানের কথা না।
যদি হাঁটো, সিংহের সাথে হাঁটো, সিংহের মতো গর্জন করা শেখো, ভেড়ার মতো ম্যামা করে না। এটা একটা attitude of life. Random point number 4, সঙ্গীত, নৃত্য, ছবি আঁকা, পেন্টিং, এইসব বড় বড় আর্ট এর উদ্দেশ্য কী ছিল? এটা প্রথম যখন সৃষ্টি হয়েছিল তখন কি উদ্দেশ্য ছিল? মিউজিক যখন প্রথম তৈরি হলো পৃথিবীর আদিতে, বাতাসের মধ্যে গাছের পাতা দিয়ে প্রথম মিউজিক হলো, বাঁশ দিয়ে হলো, বাঁশি হলো। প্রথম কি ছিল? মানুষ মুগ্ধ হয়ে এই সৌন্দর্যটাকে দেখেছে এবং আবিষ্কার করেছে এবং নিয়মিত গান গেয়েছে। কে ইমপ্রেসড হলো it doesn't matter, সে একটা অসাধারণ জিনিস খুঁজে পেয়েছে এবং তাই নিয়ে সে সময় কাটাচ্ছে। এটা ছিল প্রথম গান। মানুষের মধ্যে যখন ছন্দ আসলো, স্থিরতা আসলো, তখন সে নিজের অজান্তে নাচতে শুরু করলো নির্দিষ্ট লয়ে, সুন্দরতম ভঙ্গিতে। মানুষ যখন প্রকৃতিকে দেখে মুগ্ধ হলো, তখন কলম মানে তুলি হাতে নিয়ে নিল, রং হাতে তুলে নিল। সে রং দেখে মুগ্ধ হলো যে কত রং। এটা ছিল আর্ট এর প্রথম উদ্দেশ্য। আজকে আমরা সেই উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে এসেছি। আমাদের ভিতরের রিদম, তাল, তা থেকে আসবে গান, অনুভব থেকে আসবে গান। লালন সাঁইজি একটা একতারা নিয়ে কী সব গান তৈরি করেছে, কিন্তু আজকে কেন ওরকম মানের হচ্ছে না? কারণ আমাদের উদ্দেশ্যটা নষ্ট হয়ে গেছে। আমাদের সঙ্গীতের উদ্দেশ্য চলে গেছে অন্যকে ইমপ্রেস করা, কাউকে খুশি করা, সস্তা উদ্দেশ্য, অথবা হয়তো কোনো বিপরীত লিঙ্গের মন জয় করা, মন জয় করে ওটা নিয়ে একটু আনন্দ ফুর্তি করা, টাকা অর্জন করা। তাই গান আছে, সুর আছে, ইনস্ট্রুমেন্ট ভালো হয়েছে, কিন্তু প্রেমটা নষ্ট হয়ে গেছে, ভাবটা আর নেই। আগে লালনের আখড়ায় বা রবীন্দ্রনাথের যে বাড়িতে, সেখানে সন্ধ্যার পরে প্রদীপ জ্বালিয়ে যা আনন্দ পাওয়া যেত, যে প্রেম ওখানে ছিল, ভাবটা ওখানে ছিল, আজকে কোটি টাকা খরচ করে তা পাওয়া যাচ্ছে না, বরং ওখান থেকে আরো কামুকতা, অস্থিরতা ছড়াচ্ছে। সঙ্গীত, নৃত্য যত সুন্দরতম জিনিস, তার উদ্দেশ্য সম্পর্কে আগে আমাদেরকে পরিষ্কার হতে হবে যে আসলে এটা আমি কেন করি, কি জন্য করি, এর উদ্দেশ্যটা কি, এর ইতিহাসটা কি। র্যান্ডম পয়েন্ট নাম্বার 5, মহাজগতের সমস্যা, আমাদের জীবনের যে সমস্যা, মহাজগৎ বাদ দিলাম, আমাদের জীবনের কথাই বলি। সব কিছু গোছগাছ করা সম্ভব না। আমাদের সমস্যাগুলো অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো, একটার পর একটা আসবে, এটাকে কোনোদিন শান্ত করা যায় না। কোনো তো একদিন শান্ত হবে, আমি গোসল করবো, এটা হয় না। ওই ঢেউয়ের মধ্যেই লাফ দিতে হবে, ওই ঢেউয়ের সঙ্গে থাকার টেকনিক বের করতে হবে।
কখনোই এরকম হবে না যে সব শান্ত হবে। যদি তুমি সব তোমার ধরো তুমি টাকা পয়সা ছিল না, টাকা পয়সা গুছিয়ে ফেলেছো, সংসার ছিল না, সংসার তৈরি করে ফেলেছো, সব ওকে, দেখবে তোমার শরীর ভেঙে গেছে। একটা না একটা ঢেউ, মানে ঝামেলার ঢেউ তোমার জীবন আসবেই। ইভেন কিছু সময় যদি স্থির থাকে, আবার আসবে, ঢেউ আসবেই, তুমি ঠেকাতে পারবা না। এটা আমাদের জীবনের বৈশিষ্ট্য। তাই এই ঢেউয়ের মধ্যে সাঁতার কাটা শেখো, এটাকে ভয় পেও না। জীবনের তাহলে সমুদ্রে নামাই হবে না। Random point number 6, spirituality. Spirituality এটা হচ্ছে একটা ত্যাগের পথ। সব কিছু নাই হয়ে যায়, এমনকি নিজের পরিচয়টাও থাকে না। ইগো, সম্পদ, কোনো ইচ্ছা, প্রত্যাশা থাকে না। অর্থাৎ it's a way of being nothing, nothing হওয়ার একটা পথ। কিন্তু বর্তমানে আধ্যাত্মিকতার নামে পজিটিভ থিঙ্কিং চলে আসছে। ঈশ্বরের কাছে প্রার্থনা, মানুষ দুই রাকাত নামাজ অথবা একটু পুজো করার পরে যে পরিমাণ চায়, দুই হাত উঁচু করে ভুট হয়ে যে পরিমাণে চায়, তাতে সম্পূর্ণ ধর্মটাই উল্টে গেছে। ধর্ম ছিল ত্যাগের ব্যাপার, সাধনা ছিল ত্যাগের। তোমার কিছু থাকবে না, জাস্ট বিইং নাথিং। আমাদের আধ্যাত্মিক জগতের শান্তি নষ্ট হয়ে গেছে ওখানে। আমরা ভুল ভালো একটা করেছি, আমরা কিছু একটা করে চাইতে থাকি। So if you are on the way of spirituality, don't ask for anything, always be ready to lose everything. যেভাবে গৌতম বুদ্ধ তার রাজ সিংহাসন ছেড়ে চলে গেছিল, না করতে পারলে আধ্যাত্মিকতার গল্প টল্প দিও না, এমনি তুমি চলো, তোমার ভালো লাগে চলো, আধ্যাত্মিকতার কথা বলো না। র্যান্ডম পয়েন্ট নাম্বার 7, আমরা কিছু কিছু আচরণ অনুকরণ করি। অনুকরণ এবং অনুসরণের পার্থক্য আছে। ধরা যাক আমি সালমান খানকে অনুকরণ এবং অনুসরণ করতে পারি। কিভাবে? অনুকরণ মানে হচ্ছে ও যেভাবে হাঁটে আমি সেভাবে হাঁটলাম, ও যেরকম পোশাক পরে সেরকম পোশাক পরলাম, চুল কাটলাম, এটা হচ্ছে অনুকরণ। বুঝি না, ওর মতো না, কিন্তু ওকে ফলো করি, কেন ওইভাবে হাঁটে আমি জানি না, ওইভাবে ফলো করি। অনুসরণ মানে হচ্ছে ওই পথে গেছে, ওর মতো স্ট্যাটাসটা আমার দরকার, ভালো লাগছে জায়গাটা, সো আমি স্বাস্থ্য সচেতন হব, আমি ঠিক মতো খাবো, পড়াশোনা করবো, আমি নাচ শিখবো, গান শিখবো, অভিনয় শিখবো, একসময় আমি ওই পথে যাব। এটা হচ্ছে অনুসরণ করা।
অনুকরণ হচ্ছে একটা মূর্খতা, পাথরের মতো, ভিতরে কিছু থাকে না, নিরেট। আর অনুসরণ মানে হচ্ছে গভীরতা, জ্ঞান অর্জন করতে করতে একটা জায়গায় পৌঁছে যাওয়া। তো ঠিক তেমনি আমরা অনেক কিছু অনুকরণ করি, যেমন নীরবতা। আমরা বলি যে নীরব হও, ধৈর্য ধরো। কিন্তু নীরবতা এটা মনের থেকে এমনি আসবে, এটা কোনো চর্চার বিষয় না, এটা কোনো কাজ না। প্রচুর কথা আসছে, বলতে পারছি না, এটা বুকে ব্যথা হয়ে যাবে। শরীর, মন, খাদ্যাভ্যাস, চিন্তা সবকিছু মিলে এমন একটা পরিবেশ করতে হয় বা করা যায় যেখানে এমনিতেই মন নীরব হয়ে যায়। যখন শান্ত হয়ে যায় সবকিছু এমনিতেই নীরব হয়ে যায় এবং সেখানে ধৈর্য অটোমেটিক চলে আসে। তখন ধৈর্যকে আর কঠিন কিছু মনে হয় না। আমরা সম্পূর্ণ শারীরিকভাবে অপ্রস্তুত থেকে, মানসিকভাবে, চিন্তাগতভাবে অপ্রস্তুত থেকে নীরবতা এবং ধৈর্যের চর্চা করি বলে সবকিছুকে কঠিন মনে হয়। ধরা যাক তুমি একটু আগে অনেক মাংস খেয়েছো, স্বাভাবিকভাবে তোমার শরীরটা এখন গরম থাকবে। তো গরম অবস্থায় যদি নীরবতার চর্চা করো তো হবে না। লাস্ট বাট not list, ভদ্রতার পরিচয় দেওয়া। আমরা প্রায় বলি যে ভদ্রতার পরিচয় দাও, কথাবার্তায় ভদ্রতার পরিচয় দাও। তবে ভদ্রতার পরিচয় দিতে দিতে একটা সময় আসে যে আমার যে কথাটা বলা উচিত তা বলতে পারি না। এটা একটা দুর্বলতা। যে ভদ্রতার পরিচয় দিতে হবে এটা কোনো বাধ্যতামূলক কিছু না। যদি কখনো তোমাকে যুদ্ধ ডাকে তো যুদ্ধ করতে হবে, এইটুকু মানসিক প্রস্তুতি রাখতে হবে। ভদ্রতার পরিচয় দিতে গিয়ে একেবারে ডাকাত আসছে, চুরি করে মানে ডাকাতি করে নিয়ে যাচ্ছে, ভদ্রতার পরিচয় দিচ্ছি, হ্যাঁ আপনি আপনি করে কথা বলছি, it's just ridiculous.